শুন বেশি কথা কস তুই।
সো হ্যালো গাইস, নতুন একটা Vlog নিয়ে আমার আর একবার চলে আসলাম তোমাগুলার সামনত। তো দেখির পাচ্ছেন আজকে শুট করে লাগছে এই বাড়িটা একটা প্লেজত comedy শুট। তো এই যে একটা বন্ধনের স্যার, এই যে জামাই আর শাশুড়ি ভিতরত আছে, আর হামা হলাম বন্ধনের স্যার গাইস। এই যে এই যে শাশুড়ি দেখির পর লাগছেন, তো শাশুড়ি এইরকম সাজিয়ে তোমার কেমন লাগছে?
সেই ভালো লাগেছে। এ মুখে রাখাই হাতিয়ান না।
হয় কি তাই কোয়া? তো গাইস শাশুড়ি গুলো আজ সেই ভাল লাগেছে। আর এদিকে যে জামাই, আর ওই যে থুকু, এই যে এই যে শাশুড়ি, আর এই যে হল জামাই, আর হামা হইলাম বন্ধনের স্যার স্যার, আর এদিকে হল ম্যানেজার। এই যে ম্যানেজার নাম লিখতেছে গাইস, ঠিক আছে। তো বলখান দেখো কেমন কেমন comedy করি দেখি পাবেন। তো চলো স্টার্ট। নিচের নাম না নাম কাট নে রাজে তোরতে গেলা।
মোর তুই খাতা কাম জানে নিছি হারে আ ঠিক শুট করে।
রেডি? তুই খালি প্রথমে ফুল টুল দেখি ধরবো।
রেডি?
অ্যাকশন। দেখ এদি, হ্যাঁ দেখ, হ্যাঁ কি ডায়লগ, এবার ডায়লগটা।
আরে তুই দেখা জানি কি দিবি মিমি তো দেখা যায়।
এদিকে ডায়লগটা ও ভাই কথা যে কয়।
রনি চুপ,
রেডি?
ওখানে নয়েজ করা যাবে এলা সব।
রেডি?
অ্যাকশন।
শাশুড়ি মা ফুল লাগাইছো?
হুম
শাশুড়ি মা তুমি কি রাগ করেছো? আরো রাগের রাগের মতো করা না। রেডি? চল অ্যাকশন। হুম
হ্যাঁ রেডি?
রেডি? হ্যাঁ
ভোলা ভোলা। রিয়াকশনটা অন্যরকম হয়ে গেল, একটু অন্যরকম দে, ঝাপাটা গন্ডগোল হয়ে গেল। দেখ তাও তোর মনে হয় যদি চলবে কি
চলবে।
না তো
বাম্মার কথা না শুনিয়ে এই দেখো মরাটা না ভিডিও নিয়ে পাঁচ দড়িয়ে আসছুম না, পাঁচ দড়িয়ে
আউইছে
নে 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 আরেকবার
মানুষের তামাক বাড়ি শেষ করবে গাইস।
নে নে নে
দেখো
নে নে আরেকবার
মিস্টেক,
এর থেকে বের উঠেছে।
উল্টে বাঁকে উল্টে ওদি যা গাইস, মানুষের তামাক বাড়ি কাজটা করে যাচ্ছে বুঝছেন, শুট হোক হোক নাই নাই কাজ ভালো হচ্ছে।
রেডি?
শালার মা বাবার কথা না শুনিয়ে বাবার সরি আরেকবার না আরেকবার মা বাবার
এ ভাই বেশি বাড়াই না তো।
আউলি যে
কথা না শুনিয়ে এই ভিডিও না হাত ধরে চুম আগত মুখ কি কইছিল যে রানীপুর একবার একটা চাকরা করে ওখানে ঢুকছি।
রানী
হ্যাঁ, মা বাবার কথা না শুনে এই ভিডিও হাত ধরে যাচ্ছুম। মোক বিয়ের আগত কইছিল যে মোক নাকি রানী করে রাখবে, আর আল্লাহ মোক চাকরানি করে আনিয়ে রাখি দিচ্ছে।
তো কাজ না করলে খাবো কিতে?
সব বেশি কথা কস তুই।
উঠিয়ে উঠিয়ে চলে যাওয়ার পারলে
ও গাইস কি চট্টাটা চড়াইছে দেখ, বেচারার গাল লাল হয়ে গেছে।
ধর নাই, ওই ইয়ে উঠিয়ে এসে নিয়ে গেল ওই
টাকা করে বিয়ের আগত কইছিল যে মোক নাকি রানী করে রাখবে, আর আল্লাহ মোক চাকরানি করে আনিয়ে রাখি দিচ্ছে।
কাজ না করলে খাবো কিতে?
সব বেশি কথা কস তুই।
কি কি চটটা চড়াইছে।
চটটা এটাই নাকি কালো নাই কাল।
হবে এখানে মুখের ইয়ে উঠিয়ে চলে যাওয়ার না গেলে এরকম
জয় মাতা দি
ওটা ঢুকিন তো
এরকম করে এখানে এদিকে এসে এদিকে এসে মুই এই যে- এই যে বসলুম, ঠিক আছে, এটা থেকে অফ হবে, ঠিক আছে, তারপর দিয়ে ডায়লগটা হবে।
নর্মাল দাম, নর্মাল দাম তাহলে সিনেমাটিক বাদ দাম, নর্মাল।
নর্মাল তো কোন আছে।
আচ্ছা না যা
জয় মা আরে কত করে জয় মাতা মাতা জি জয় মাতা জি জয় মাতা জি জয় মাতা জয় মাতা জি জয় মাতা জি জয় মাতা জি
রেডি।
ও মোর কি এমন গলাটা ভুল হচ্ছে, কারণ মুই তো থাকিনি মুই জয় মাতা দি।
দেখা কেমন হয়,
চলবে চলবে।
দেখ কেমন হয়। অ্যাকশন।
জয় মাতা জি জয় মাতা জি জয় মাতা জি জয়
উঠলো কে দেখো।
চলবে
আহারাক দেখে।
হুম, এবারে এবারে।
এই।